নমস্কার, দেখছেন KHABOR BANGLA চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে স্নিগ্ধা আপনাদের সামনে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। কাকদ্বীপ মহকুমা আদালতে আইনজীবীরা অনির্দিষ্টকালের জন্য কাজ বন্ধ ঘোষণা করলেন। অভিযোগ, বরাদ্দ কক্ষের বিদ্যুৎ বিচ্ছিন্ন ও তৃতীয় তলা ব্যবহার বন্ধ। দাবি না মানা পর্যন্ত কর্মবিরতি চলবে। পূর্ব বর্ধমানের মেমারিতে ধারাবাহিক সড়ক দুর্ঘটনার প্রতিবাদে পথ অবরোধে নামল গন্থার বি এম হাই স্কুলের ছাত্রছাত্রী ও স্থানীয়রা। উত্তর চব্বিশ পরগনার গারুলিয়ায় উদ্বোধন হওয়া ছটির মধ্যে চারটি স্বাস্থ্য কেন্দ্র চিকিৎসার অভাবে বন্ধ। শুধুমাত্র একটি কেন্দ্রে আংশিক পরিষেবা মিলছে, ভোগান্তিতে স্থানীয়রা। নজর রাখবো খবরে। ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্ভাব্য সফরকে কেন্দ্র করে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে। বৃহস্পতিবার মমতা ঠাকুরের সঙ্গে বৈঠক করলেন জ্যোতিপ্রিয় মল্লিক। মুখ্যমন্ত্রী বনগাঁয় একটি জনসভা করতে চান, সেই প্রস্তুতি নিয়েই আলোচনা। যদিও সভার দিন তারিখ এখনো ঠিক হয়নি।
কয়েকদিনের মধ্যেই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দুপুরে বনগাঁর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন ও রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুরের সঙ্গে নিয়ে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে বৈঠক করেন প্রাক্তন মন্ত্রী তথা হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। প্রায় আধা ঘন্টা ঠাকুরবাড়িতে মমতা ঠাকুরের ঘরে বৈঠক করেন। এই বিষয়ে মমতা ঠাকুর বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতিপ্রিয় মল্লিককে পাঠিয়েছিলেন বনগাঁয় একটি জনসভা করতে চান, তাই নিয়ে এদিন প্রাথমিক বৈঠক করা হয়। যদিও এখনো কোনো সভার তারিখ বা সময় জানানো হয়নি। যদিও এ বিষয়ে প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের কোনো প্রতিক্রিয়াও পাওয়া যায়নি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদি মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিককে পাঠিয়েছিল বনগাঁর পরিস্থিতি, এবং আমরা কিছু সময় পরে আমরা জানতে পারবো যে দিদি চাইছে যে এখানে একটা বনগাঁ এবং চাঁদপাড়া ঠাকুরনগরকে নিয়ে একটা প্রোগ্রাম করার। এখন ফাইনাল সেটা হয়নি, সেটা প্রাথমিক একটা আলোচনা হলো। এবার এটা কবে ডেট হবে কী করবে সেটা জানার পরে তারপর মানে মোটামুটি বা তারপর সিদ্ধান্ত হবে। না, এটা রাজনীতি হিসেবে নয়, উনি ঠাকুরবাড়িকে প্রচণ্ড, কেউ যদি ঠাকুরবাড়িকে প্রথম রাজনীতি হিসেবে কেউ যদি এখানে আনে সেটা মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক, এবং বড় মাকে প্রচণ্ড ভালোবাসত, ঠাকুরবাড়ির অনেক উন্নয়ন তার হাত দিয়ে হয়েছে। এর আগেও এসেছে, আজকে না, গত এই যে যে ঠাকুরের জন্মোৎসব গেল শ্রী শ্রী পূর্ণিমা হরিচাঁদ ঠাকুরের মতো ধর্ম মহামেলা, তখনও উনি এসেছিল। এবং এসআইআর নিয়ে যে একটা মারাত্মকভাবে সমস্যা, সেটাকে নিয়ে কিছু আলোচনা হলো এবং সেটাকে নিয়ে দিদি নিজেই করেছে যে এখানে আসার উনি আশ্বাস করছে যে আমি এটা বনগাঁ এবং চাঁদপাড়া, ঠাকুরনগর, গাইঘাটা দিয়েটি একটা প্রোগ্রাম করার উনি চেষ্টা করছে। সেটাকে নিয়ে আজকে প্রাথমিক একটা আলোচনা হলো। সেটা আলোচনা এই মুহূর্তে হলো, হওয়ার পরে তারপরে দেখা যাবে যেটা সিদ্ধান্ত হবে তখন সেটা জানতে।
এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে রয়েছে বনগাঁ থেকে আমাদের প্রতিনিধি সুদীপ দে। সুদীপ, ঠাকুরনগর ঠাকুর বাড়িতে আসতে পারেন মুখ্যমন্ত্রী, কি জানতে পারছো এই বিষয়ে?
দেখো, তোমাকে বলে রাখি, কয়েকদিন ধরেই আহ ঠাকুরনগর ঠাকুরবাড়িতে এসআইআর এর প্রতিবাদে বা বিরুদ্ধে মমতা ঠাকুর তথা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর তথা রাজ্যসভার সাংসদ তিনি ধর্নায় বসেছিলেন, অবস্থান বিক্ষোভে বসেছিলেন যে অনশনে।
হুম,
তারপরে তিনি অসুস্থ হয়ে পড়েন, তেরো দিনের মাথায় অনশন ওঠে। পাশাপাশি এটা বলে রাখা ভালো, বনগাঁ সাংগঠনিক জেলায় যেমনি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বাড়ছে, এইসব সব প্রসঙ্গে নিয়েই আহ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আসতে পারেন এমনই একটা আহ বই তার আগে একটা বৈঠক সেরে নিলেন যে রাজ্যের তথা প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এদিন দুপুরে রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আসেন, সেখানে মমতা বালা ঠাকুরের সাথে প্রায় আধা ঘন্টা বৈঠক করেন। বৈঠক শেষে মমতা বালা ঠাকুর যেটা জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহ প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে পাঠিয়েছেন, কারণ তিনি আসতে পারেন ঠাকুরনগর ঠাকুরবাড়িতে চাঁদপাড়া, গাইঘাটা, ঠাকুরনগর নিয়ে একটি জনসভা করতে চান। কারণ যেভাবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসছে সেটাই আহ ঠেকাতেই মুখ্যমন্ত্রী আসতে পারেন এমনটাই জানা যাচ্ছে। স্নিগ্ধা।
বেশ, ধন্যবাদ সুদীপ। নজর রাখবো পরবর্তী খবর থেকে। কালনা থানার নান্দাই পঞ্চায়েতে ঘুঘুডাঙ্গা এলাকায় রান্নার আগুন থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। রফিকুল শেখের স্ত্রী বাজানোর বিবি বাড়িতে রান্না করছিলেন, সেই সময় হঠাৎ আগুন ছড়িয়ে পড়ে, দ্রুত ভয়াবহ রূপ নেয়। আগুনে একই সঙ্গে চারটি বসবাসযোগ্য বাড়ি সম্পূর্ণ পুড়ে যায়। বাড়ির নতুন ধানের বস্তা, মোটর সাইকেল সাইকেল সহ বহু সামগ্রী ভস্মীভূত হয়েছে। আগুনের তাপে ক্ষতিগ্রস্ত হয় পাশের আঙ্গনওয়াড়ি কেন্দ্রের রান্নাঘরও। ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়ে পড়ে নিকটবর্তী ঘুঘুডাঙ্গা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। শিশুদের দ্রুত নিরাপদে সরিয়ে নেওয়া হয় পাশের মাঠে। সংবাদ পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনায় গোটা এলাকায় চরম আতঙ্ক ছড়িয়েছে। কালনার ঘুঘুডাঙ্গায় ভয়াবহ অগ্নিকাণ্ড।
কালনা থানার নান্দাই পঞ্চায়েতের ঘুঙ্গুডাঙ্গা এলাকায় রান্নার আগুন থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। রাফিকুল শেখের স্ত্রী বানার বাজানোর বিবি বাড়িতে রান্না করছিলেন, সেই সময় হঠাৎ আগুন ছড়িয়ে পড়ে, দ্রুত ভয়াবহ রূপ নেয় আগুন। একই সঙ্গে চারটি বসবাসযোগ্য বাড়ি সম্পূর্ণ পুড়ে যায়। বাড়ির নতুন ধানের বস্তা, মোটর সাইকেল সহ বহু সামগ্রী ভস্মীভূত হয়েছে। আগুনের তাপে ক্ষতিগ্রস্ত হয় পাশের আঙ্গনওয়াড়ি কেন্দ্রের রান্নাঘরও। ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়ে পড়ে নিকটবর্তী ঘুঘুডাঙ্গা অবৈদ্যুতিক প্রাথমিক বিদ্যালয়ে। শিশুদের দ্রুত নিরাপদে সরিয়ে নেওয়া হয় পাশের মাঠে। সংবাদ পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনায় গোটা এলাকায় চরম আতঙ্ক ছড়িয়েছে। কালনার ঘুঘুডাঙ্গায় ভয়াবহ অগ্নিকাণ্ড। কালনা থানার নান্দাই পঞ্চায়েতের ঘুঘুডাঙ্গা এলাকায় রান্নার আগুন থেকেই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। রাফিকুল শেখের স্ত্রী বাজানোর বিবি বাড়িতে রান্না করছিলেন, সেই সময় হঠাৎই আগুন ছড়িয়ে পড়ে, দ্রুত ভয়াবহ রূপ নেয় আগুনে। একই সঙ্গে চারটি বসবাসযোগ্য বাড়ি সম্পূর্ণ পুড়ে যায়। বাড়ির নতুন ধানের বস্তা, মোটরসাইকেল সহ বহু সামগ্রী ভস্মীভূত হয়েছে। আগুনের তাপে ক্ষতিগ্রস্ত হয় পাশের আঙ্গনওয়াড়ি কেন্দ্রের রান্নাঘরও। ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়ে পড়ে নিকটবর্তী ঘুঘুডাঙ্গা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। শিশুদের দ্রুত নিরাপদে সরিয়ে নেওয়া হয় পাশের মাঠে। সংবাদ পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনায় গোটা এলাকায় চরম আতঙ্ক ছড়িয়েছে।
এখানে যে সমস্ত মানে মানে রান্নার সামান নিয়ে আর কি রান্না করছিল এনারা আর কি।
জোরে বলো।
রান্না করার পর বসতীয় যে ঘরগুলো ছিল সেগুলো আর কি জ্বলে যায়, যে কোনো কারণে বিশেষ চলে যায় আগুনটা।
দিয়ে কতগুলো বাড়ি পুড়ে গিয়েছে?
এখানে চারখানা মোট বসতীয় বাড়ি পড়ে গেছে।
কি কি ক্ষতি হয়েছে এখানে?
ক্ষতি এইখানে আপনার যাবতীয় যা ঘরের মধ্যে যা সমস্ত কিছু মাল থাকে সব সয়লাব হয়ে গেছে আর কি, পুড়ে গেছে আর কি।
আজকে আগুন লেগেছে এখান থেকে, রান্নাঘর থেকে যাই ভুলবশত লেগে গেছে।
মানে কে রান্না করছিল?
রান্না সব বৌদিরা করছিল।
বৌদিরা করছিল?
হ্যাঁ, এই বারোটা দুপুরের দিকে।
কখন? আচ্ছা, দিয়ে তারপরে
তারপর ওখান থেকে যাই ভাবে লেগে গেছে আগুন।
কটা বাড়ি পুড়ে গিয়েছে তোমাদের এখানে?
আমাদের চারটে।
হ্যাঁ, তখন ক্লাস চলছিল আমাদের। ক্লাস থেকে হঠাৎ এখানে মাইকে আজান দিল, মানে আজানের মাইকে যে ঘোষণা করলো যে আগুন লেগেছে, তখন আমরা বাইরে বারান্দায় বেরিয়ে এসে দেখছি যে এখানে পুরো আগুন জ্বলছে আর কি।
মানে আপনাদের স্কুলের পাশেই?
হ্যাঁ, পাশে, মানে দেখা যাচ্ছিল স্কুল থেকে পুরো দেখা যাচ্ছে, উপরে অনেক উঁচু অব্দি উঠে গেছিলো মানে শিখাটা, ফ্লেমটা।
তখন মানে হচ্ছে বাচ্চারা কি কোথায় নিয়ে গেলেন তখন বাচ্চাদের?
তখন আমরা পেছনে আমাদের মাঠ আছে, ঈদগাহ আছে, ঈদগাহের মাঠে ওখানে দরজা আছে, দরজা দিয়ে টোটাল ছেলে মেয়েদের মাঠে নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছিলাম ওখানে, যে তোমরা ওখানে থেকে যাও, এদিকে কেউ এসো না।
হ্যাঁ, আচ্ছা, কত কত বাচ্চা এসেছিল আজকে স্কুলে?
আজকে একশোর ওপরে।
এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন আমাদের সঙ্গে। সুমন, কালনায় ভয়াবহ অগ্নিকাণ্ড, কি করে লাগলো আগুন, কি জানতে পারছো?
একেবারেই দেখো স্নিগ্ধা, চাঞ্চল্যকর ঘটনা পূর্ব বর্ধমানের কালনায়।
হুম,
সেখানে কার্যত রান্না করার সময় হঠাৎই আগুন লেগে যায়, এমনটাই কিন্তু প্রাথমিক সূত্রে জানা যাচ্ছে। এবং সেই আগুনে একেবারে ভস্মীভূত হয়ে গেল পরপর চারটি বাড়ি এবং পাশে থাকা একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সেখানেও কিন্তু একটা অংশ পুড়ে গেছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং আতঙ্কিত হয়ে পড়ে ছোট ছোট ছাত্রছাত্রীরা এবং তাদের দ্রুত সেখান থেকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হয়।
আচ্ছা,
তবে এই আকস্মিক এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে পূর্ব বর্ধমানের কালনা থানার অন্তর্গত নান্দাই পঞ্চায়েতের ঘুঘুডাঙ্গা এলাকায়। সেখানে কার্যত জানা যাচ্ছে যে রফিকুল শেখের স্ত্রী বাজানুর বিবি তিনি রান্না করছিলেন আর তখনই হঠাৎ আগুন লেগে যায় এবং সেই আগুনের একেবারে লেলিহান শিখায় তার বাড়ি সহ পার্শ্ববর্তী থাকা তিনটি বাড়িতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং জানা যাচ্ছে ঘরের মধ্যে থাকা নতুন যে ধানের বস্তা সহ মোটরসাইকেল সহ বিভিন্ন জিনিস একেবারে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। গোটা ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কিন্তু দমকলের একটি ইঞ্জিন এবং দীর্ঘক্ষণের প্রচেষ্টায় অবশেষে কিন্তু আগুন নিয়ন্ত্রণে এসেছে। তবে কি কারণে ঠিক আগুন, গোটা ঘটনা তদন্ত শুরু করেছে কালনা থানার পুলিশ এবং এই ঘটনাকে কেন্দ্র করে একেবারে থমথমে গোটা এলাকা। স্নিগ্ধা।
ধন্যবাদ সুমন। নজর রাখবো পরবর্তী খবর দিকে। আবারও ভারতীয় জলসীমায় ঢুকে পড়ার অভিযোগে ভারতীয় উপকূলের রক্ষী বাহিনী গত রাতে আঠাশ জন মৎস্যজীবী সহ একটি বাংলাদেশি ট্রলার আটক করেছে। আজ তাদের নারায়ণপুর মৎস্য বন্দরে নিয়ে আসা হচ্ছে এবং সেখান থেকেই কাকদ্বীপ থানার হাতে তুলে দেওয়া হবে। আগামীকাল ধৃতদের কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হবে। বাংলাদেশে চলমান অশান্ত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ভারত বাংলাদেশ উপকূলবর্তী অঞ্চলের নিরাপত্তা আরো কঠোর করা হচ্ছে। আবার বাংলাদেশি ট্রলার আটক, উপকূলে নিরাপত্তা জোরদার। আবারও ভারতীয় জলসীমানায় ঢুকে পড়ার অভিযোগে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী গত রাত গত রাতে আঠাশ জন মৎস্যজীবী সহ একটি বাংলাদেশি ট্রলার আটক করেছে। আজ তাদের নারায়ণপুর মৎস্য বন্দরে নিয়ে আসা হচ্ছে এবং সেখান থেকেই কাকদ্বীপ থানার হাতে তুলে দেওয়া হবে। আগামীকাল ধৃতদের কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হবে। বাংলাদেশে চলমান অশান্ত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ভারত বাংলাদেশ উপকূলবর্তী অঞ্চলে নিরাপত্তা আরো কঠোর করা হয়েছে। আবারও বাংলাদেশি ট্রলার আটক, উপকূলে নিরাপত্তা জোরদার। আবারও ভারতীয় জলসীমানায় ঢুকে পড়ার অভিযোগে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী গত রাতে আঠাশ জন মৎস্যজীবী সহ একটি বাংলাদেশি ট্রলার আটক করেছে। আজ তাদের নারায়ণপুর মৎস্য বন্দরে নিয়ে আসা হচ্ছে এবং সেখান থেকেই কাকদ্বীপ থানার হাতে তুলে দেওয়া হবে। আগামীকাল ধৃতদের কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হবে। বাংলাদেশে চলমান অশান্ত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ভারত বাংলাদেশ উপকূলবর্তী অঞ্চলে নিরাপত্তা আরো কঠোর করা হয়েছে।
আবারও বাংলাদেশি ট্রলার আটক, উপকূলে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। মৎস্যজীবী সহ একটি বাংলাদেশি ট্রলার আটক করেছে। আজ তাদের নারায়ণপুর মৎস্য বন্দরে নিয়ে আসা হচ্ছে এবং সেখান থেকেই কাকদ্বীপ থানার হাতে তুলে দেওয়া হবে। আগামীকাল ধৃতদের কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হবে। বাংলাদেশে চলমান অশান্ত পরিস্থিতি পরিপ্রেক্ষিতে ভারত বাংলাদেশ উপকূলবর্তী অঞ্চলে নিরাপত্তা আরো কঠোর করা হয়েছে। আরো বিস্তারিত জানবো, এই মুহূর্তে রয়েছে কাকদ্বীপ থেকে আমাদের প্রতিনিধি রবিন। রবিন, আবারও একটি বাংলাদেশি ট্রলারকে আটক করেছে, কি জানতে পারছো, বর্তমান কি আপডেট?
দেখো সুনিতা, তোমাকে জানিয়ে রাখি, সপ্তাহের মধ্যে চার চারটি ট্রলার ইতিমধ্যে গ্রেপ্তার করেছে, যার মধ্যে চলতি সপ্তাহের মধ্যে চারটি ট্রলার আটক করেছে এবং এক মাসের মধ্যেই পাঁচটি ট্রলার আটক করেছে, যাতে বাংলাদেশের মৎস্যজীবী ছিল একশো আটত্রিশ জন। ইতিমধ্যে যে সুন্দরবন উপকূলবর্তী এলাকার যে পুলিশ প্রশাসন রয়েছে কিংবা কোস্ট গার্ড রয়েছে, তারা ইতিমধ্যে আটক করা হয়েছে আটক করে। তবে যেটা জানা গেল যে গতকাল রাতে হঠাৎই আবারই যখনই এই জলসীমানায় ভারত বাংলাদেশের জলসীমানায় কোস্ট গার্ড যখন ডিউটি করছিল, তখনই আবার একটি বাংলাদেশি মৎস্যজীবী ট্রলার আঠাশ জনকে নিয়ে মৎস্য শিকার করতে করতে তারা জলসীমানা লঙ্ঘন করে ভারতে প্রবেশ করে। তখনই নথিপত্র যখন চাইতে যায় তখনই দেখতে পাই যে বাংলাদেশি ট্রলার, তারপর তাদেরকে আটক করে ইতিমধ্যে যে কোস্টগার্ড তারা ইতিমধ্যে নারায়ণপুর যে মৎস্য বন্দর রয়েছে সেই মৎস্য বন্দরে নিয়ে এসেছে এবং কাকদ্বীপ যে পুলিশ প্রশাসন রয়েছে কাকদ্বীপ পুলিশ প্রশাসন হাতে তুলে দেওয়া হয়েছে। অপরদিকে দেখতে গেলে যে ভারত বাংলাদেশের মধ্যে যে একটা বিক্ষিপ্ত পরিবেশ রয়েছে, জলসীমানা লঙ্ঘন করে কেউ যদি না ঢুকতে পারে বা যদি কেউ ঢুকে যায় সেদিকের জন্য যেমন নজরদারি ছিল, তবে এই যে পরপর দেখতে গেলে চলতি মাসের মধ্যে একশো আটত্রিশ জন বাংলাদেশি ট্রলার নিয়ে যেহেতু ঢুকে পড়েছে, তাহলে জলসীমানার জন্য জলসীমানায় ইতিমধ্যে যে প্রশাসনের যে নিরাপত্তার জন্য বা প্রশাসনের যে নজরদারি তা তীব্র আরো বাড়ানো হয়েছে। এক প্রকার বলতে গেলে যে ভারত বাংলাদেশের সীমান্তে কঠোর নজরদারি চালাচ্ছে পুলিশ প্রশাসন থেকে শুরু করে কোস্টগার্ড। স্নিগ্ধা।
আচ্ছা, বেশ, ধন্যবাদ রবিন। পরবর্তী খবরের দিকে, কাকদ্বীপ মহকুমা আদালতে অনির্দিষ্টকালের জন্য কাজ বন্ধ ঘোষণা করলেন আইনজীবীরা। অভিযোগ, হাইকোর্টের নির্দেশে বরাদ্দ কক্ষের বিদ্যুৎ সংযোগ হঠাৎ বিচ্ছিন্ন করা হয়েছে এবং ভবনের তৃতীয় তলা ব্যবহারও বাধা হয়েছে। দাবি না মানা পর্যন্ত কাজ বন্ধ থাকবে বলেই জানিয়েছে কাকদ্বীপ বার অ্যাসোসিয়েশন।
কাকদ্বীপ মহকুমা আদালতের অনির্দিষ্টকালের জন্য সমস্ত কাজ বন্ধ রাখার সিদ্ধান্ত আইনজীবীদের। কারণ কিছুদিন আগে কাকদ্বীপ মহকুমা আদালতের আইনজীবীদের জন্য হাইকোর্টের নির্দেশে একটি কক্ষ ব্যবহার করার জন্য দেওয়া হয়েছিল। হঠাৎ করেই সেই কক্ষের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়।
এমনকি ওই বিল্ডিং এর তিনতলা ব্যবহার করতে না দেওয়ার অভিযোগ জজ সাহেবের বিরুদ্ধে। আর তার জন্য অনির্দিষ্টকালের জন্য কাকদ্বীপ মহকুমা আদালতের বারের সিদ্ধান্ত, অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে কাকদ্বীপ আদালত। আগামীকাল থেকে কোনো আইনজীবী কাজ করবে না যতদিন না পর্যন্ত তাদের দাবিগুলো মানা হচ্ছে এবং পুনরায় সমস্ত কিছু ঠিকঠাক করা হচ্ছে, ততদিন পর্যন্ত সমস্ত কিছুই বন্ধ রাখার সিদ্ধান্ত কাকদ্বীপ বার অ্যাসোসিয়েশনের।
কোর্ট বয়কটের কারণ হচ্ছে কাকদ্বীপ যে আদালত প্রাঙ্গণ যেটা আছে তাতে অনারেবল সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে অ্যাডভোকেটদের সেরেস্তার জন্য একটা নিউ বিল্ডিং তৈরি হয়েছে। সেই নিউ বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে কয়েকদিন পূর্বে আমরা অফিসিয়ালি এখানে উদ্বোধন করেছি এবং হ্যান্ডওভার নিয়েছি। যেদিনকার হ্যান্ডওভার নিই সেদিনকার ইলেকট্রিসিটি ছিল, ওয়াটার সাপ্লাই ছিল, সবই ছিল। কিন্তু হঠাৎ করে দেখা গেল গত একদিন পূর্বে এখানে ইলেকট্রিক ডিপার্টমেন্ট এখানে বিদ্যুৎ সংযোগটা বিচ্ছিন্ন করে দেন। সেই বিষয় নিয়ে যখন আমরা অভিযোগ জানাই এডিজে ওয়ান এবং সিভিল জাজ জুনিয়র ডিভিশন যিনি বিল্ডিং ইনচার্জ তার কাছে যখন অভিযোগ জানাই তখন গতকাল একটা ত্রিপাক্ষিক বৈঠক হয়। সেখানে কোর্ট অফিসাররা ছিলেন, আমরা ছিলাম এবং পিডব্লিউডি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের আধিকারিকরা ছিলেন। সেখানে দীর্ঘ আলোচনা হয়, কিন্তু তাতে করে ওরা কোনো সদুত্তর দিতে পারেননি যে কেন ওরা বিদ্যুৎ সংযোগটা বিচ্ছিন্ন করেছেন এই ফার্স্ট ফ্লোরে যেখানে অ্যাডভোকেট সেরেস্তা। এইটা নিয়ে যেহেতু ওরা কোনো সদুত্তর দিতে পারেননি এবং কবে ওরা বিদ্যুৎ দেবেন সে ব্যাপারে কোনো অ্যাসুরেন্স দিতে পারেননি।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। পূর্ব বর্ধমানে মেমারিতে ধারাবাহিক সড়ক দুর্ঘটনার প্রতিবাদে পথ অবরোধে নামলো গন্থার বিএম হাই স্কুলের ছাত্রছাত্রী ও স্থানীয়রা। অভিযোগ, স্পিড ব্রেকার না থাকায় বেপরোয়া গাড়ি চলাচল বাড়ছে এবং দুর্ঘটনার ঝুঁকি। অবিলম্বে স্পিড ব্রেকার তৈরির দাবি জানিয়ে প্রশাসনের হস্তক্ষেপের আহ্বান জানান তারা।
পূর্ব বর্ধমানের মেমারিতে বেপরোয়া গাড়ি চলাচলের ফলে একের পর এক সড়ক দুর্ঘটনা ঘটছে। এর জেরে বৃহস্পতিবার সকালে গন্তার বিএম হাই স্কুলের ছাত্রছাত্রী ও স্থানীয় বাসিন্দারা মেমারি মালডাঙ্গা রোড অবরোধ করে প্রতিবাদে সামিল হন। গতকাল মেমারি থানার শঙ্করপুর এলাকায় সড়ক দুর্ঘটনায় এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়। আজ আবার স্কুলে আসার পথে অল্পের জন্য প্রাণে বাঁচে এক ছাত্র। ধারাবাহিক দুর্ঘটনায় ক্ষুব্ধ গ্রামবাসী ও ছাত্রছাত্রীরা জানান, গন্তার গ্রাম এলাকায় ছোট ছোট স্পিড ব্রেকার না থাকায় যানবাহন অতিরিক্ত গতিতে ছুটে চলে, তাই অবিলম্বে স্পিড ব্রেকার নির্মাণের দাবি জানিয়েছেন তারা। অবরোধকারীদের দাবি, রাস্তায় গতি নিয়ন্ত্রণে আনতে স্পিড ব্রেকার তৈরি করা হলে দুর্ঘটনা অনেকটাই কমবে। প্রশাসনের হস্তক্ষেপের আবেদন জানিয়ে তারা জানান, প্রয়োজনীয় ব্যবস্থা না নেওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে।
হ্যাঁ,
একটা বাচ্চা ছেলের উপরে লরি চালিয়ে দিচ্ছিল। ফাইভের একটা ফাইভের একটা বাচ্চা ছেলে আজকে লরিতে পুরো চাপা দিয়ে দিচ্ছিল।
আজকে? আচ্ছা আচ্ছা, তো তার জন্য কি আপনারা অবরোধ করেছিলেন নাকি তোমরা?
কালকে গন্তার একটা অ্যাক্সিডেন্ট হয় শঙ্করপুর পেট্রোল পাম্পের সামনে, স্পট ডেড হয়ে মারা যায়। তো আজকে স্কুলের ছেলেরও একটা লরি চাপা দিয়ে দিচ্ছিল, সেরকম পরিস্থিতি ছিল সেখানে। তো আজকে স্কুলের ছেলেরা বা এখানকার গ্রামবাসী সকলে মিলে যে রাস্তা অবরোধ করেছে যাতে হাম্প হয়, এই হাম্পের জন্য যেন ছোট ছোট হাম্প হয়, এখানে বেশি বড় হাম্পের দরকার নেই। ছোট ছোট হাম্প হলে গাড়ির যে স্পিড গতিটা আছে সেটা অবশ্যই কমবে। গাড়ির স্পিড গতি কমলে অ্যাক্সিডেন্ট অবশ্যই কমবে। এটা আমাদের গ্রামবাসী হিসেবে, আমি গন্তার গ্রামের বাসিন্দা হিসেবে আমিও একটা দাবি করছি যে গন্তার গ্রামে কিছু কিছু ছোট ছোট হাম্প, বেশি হাইট নয়, যেগুলো সব জায়গাতেই হয়েছে, এই হাম্পগুলো অবশ্যই হওয়া দরকার। কালকে যে মোটরসাইকেলের গতিটা যেভাবে ছিল, ওর গতি যদি অত স্পিডে যদি না থাকতো সে হয়তো পিরানে মারা যেত না, তার হয়তো হাত বা পা ভেঙে যেত।
হ্যাঁ, প্রথমত বলি যে এটা খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমাদের স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে সে এটা গন্তার বিএম হাই স্কুল।
এটা কোন স্কুল? আচ্ছা
গন্তার বিএম হাই স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে এটা অত্যন্ত ব্যস্ততম একটি রাস্তা, যেটি আমাদের মেমারি শহর থেকে টানা মন্তেশ্বর, মালডাঙ্গা, মন্তেশ্বর এই অঞ্চলটাকে কভার করছে এবং এই রাস্তার উপরে সাতগাছিয়া পড়ছে। অর্থাৎ দূর দূরান্ত থেকে যে সমস্ত ভারী ভারী যানবাহন এখানে চলাচল করে, সেই যানবাহন চলাচল করার জন্য রাস্তাটি অত্যন্ত বিপজ্জনক। বিশেষ করে এই স্কুল টাইমে প্রায় আমাদের এই মানে স্কুলে প্রায় বারোশো থেকে পনেরোশো স্টুডেন্ট প্রতিদিন কিন্তু আমাদের স্কুলে মানে যাতায়াত করছে এবং রাস্তার ধারের এই গেটটি পেরোচ্ছে। এখন ঘটনা হচ্ছে, আমরা দীর্ঘদিন দুঃখের সঙ্গে জানাই, দীর্ঘদিন ধরে কিন্তু আমরা প্রশাসনকে জানাচ্ছি এখানে হাম্পের প্রয়োজন, আমাদের এই হাম্প ছাড়া গাড়ির গতি নিয়ন্ত্রণ করা যাবে না।
আচ্ছা
প্রশাসন আমাদের ইতিমধ্যে গার্ড স্কুলের সিম্বল আছে সেটাও দেখে না, গাড়িগুলো ছুটে যায়।
আচ্ছা।
এবার ছুটির সময় হোক বা শুরুর দিকে হোক, এই গাড়ির গতি যদি নিয়ন্ত্রণ করা না, খালি হয়ে যাবে।
পূর্ব বর্ধমান থেকে সুমন।
উত্তর চব্বিশ পরগনার গারুলিয়ায় উদ্বোধন হওয়া ছটির মধ্যে চারটি স্বাস্থ্য কেন্দ্র চিকিৎসকের অভাবে বন্ধ। শুধুমাত্র একটি কেন্দ্রে আংশিক পরিষেবা মিলছে। ভোগান্তিতে স্থানীয়রা। পৌরসভা জানিয়েছে পরিকাঠামো প্রস্তুত, কিন্তু চিকিৎসক না থাকায় পরিষেবা বন্ধ। দ্রুত স্বাস্থ্য পরিষেবা চালুর দাবি তুলেছেন বাসিন্দারা।
উত্তর চব্বিশ পরগনার গারুলিয়া পৌরসভা এলাকায় রাজ্য সরকারের উদ্যোগে মোট ছটি স্বাস্থ্যকেন্দ্র চালুর অনুমতি দেওয়া হয়েছে। এর মধ্যে পাঁচটি কেন্দ্র ইতিমধ্যেই উদ্বোধন হয়েছে। তবে উদ্বোধন হলেও চারটি স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসক না থাকায় সেগুলো বন্ধ। শুধুমাত্র একটি কেন্দ্রে আংশিক পরিষেবা চালু রয়েছে, আর এর ফলে ভোগান্তির শিকার হতে হচ্ছে স্থানীয়দের। প্রাথমিক চিকিৎসার অভাবে অনেকেই আশেপাশের অন্য এলাকায় ছুটে যেতে বাধ্য হচ্ছেন। এ প্রসঙ্গে গারুলিয়া পৌরসভার স্বাস্থ্য দপ্তরের পৌর পরিষদ সদস্য সুব্রত মুখোপাধ্যায় জানান, পরিকাঠামো সম্পূর্ণ তৈরি রয়েছে, তবে চিকিৎসকের ঘাটতির কারণেই পরিষেবা দেওয়া যাচ্ছে না। চিকিৎসক নিয়োগ হলে কেন্দ্রগুলোতে চিকিৎসা পরিষেবা শীঘ্রই শুরু করা হবে।
স্থানীয়দের দাবি, স্বাস্থ্য পরিষেবা যাতে দ্রুত শুরু হয় তার জন্য প্রশাসনের পদক্ষেপ প্রয়োজন। গোটা বিষয় নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি নেতা কুন্দন সিং। বলেন, শুধু বিল্ডিংই নয়, পরিকাঠামো বা স্বাস্থ্য কেন্দ্রের দিকেও নজর নেই রাজ্য সরকারের। রাজ্যে পালাবদল না হলে নতুন করে কিছুই সম্ভব নয়।
এটা পুরোটা ঠিক হলো না, পরিকাঠামো আছে আমাদের। আমাদের ইএসওপিডি একটা একটা হচ্ছে ইপিএসসি ওয়ান, ইপিএসসি টু, একটা হচ্ছে এইতে জল ট্যাঙ্কিতে, একটা ওপারে।
জল ট্যাঙ্ক
যথারীতি ওখানে ডাক্তার আছে, ওখানে সমস্ত রকম ল্যাব আছে, ডেঙ্গু টেস্ট সব হয়। যেটা আপনি হয়তো বলতে চাইছেন, আমাদের ছটা urban health centre, urban health centre ছটা আমাদের স্যাংশন হয়েছে, তার মধ্যে একটা অনগোয়িং স্ট্রাকচার, ঠিক আছে, আর পাঁচটা কমপ্লিট। তার মধ্যে কুড়ি নম্বর ওয়ার্ডেরটা আমাদের ডাক্তার পেয়েছি, আমরা স্টাফ পেয়েছি, ভালো চলছে কুড়ি নম্বরে। আরেকটা হচ্ছে তেরো নম্বর, একটা দশ নম্বর, একটা হচ্ছে বারো নম্বর, আর একটা সতেরো নম্বর।
বারো নম্বর, একটা সতেরো নম্বর।
এই চারটে কমপ্লিট। কিছু অ্যাপারচাস আমাদের সিএমএইচ পাঠিয়েছে স্বাস্থ্য দপ্তর। নিয়ম হচ্ছে স্বাস্থ্য দপ্তর পাঠাবে একজন ডাক্তার, একটা নার্স, একটা সহায়তা কেন্দ্র, একটা হেল্পার। একজনকেও পাঠায়নি আজকে সিএমএইচ। কাজেই আমাদের এই চারটে কেন্দ্রে আমরা একটু অসুবিধায় আছি।
আমি এর আগে আপনারা একবার আমার থেকে এই ব্যাপারে জিজ্ঞেস করেছিলেন, আমি বলেছিলাম শুধু নতুন করে বিল্ডিং হয়, কন্ট্রাক্টররা শুধু পয়সা কামাচ্ছে, তারা কমিশন পাচ্ছে, নেতারা কমিশন পাচ্ছে, কিন্তু এই স্বাস্থ্য কেন্দ্র চালাতে জন্য যেই লোকদের দরকার আছে, আপনার ডক্টর, নার্স, স্টাফ, সেই স্টাফগুলো রিক্রুটমেন্ট তো হচ্ছে না। শুধু বিল্ডিং বানিয়ে ফিতে কেটে সেটাকে উদ্বোধন করে দেওয়া হচ্ছে ছবি তোলার জন্য। আলটিমেটলি কিন্তু ওইখান থেকে মানুষ কত পরিষেবা পাচ্ছে এইটা কিন্তু দেখার ব্যাপার আছে। আমি আগে বলেছিলাম, আর আমার কথাটা সত্যি হচ্ছে, দেখুন তালা ঝোলানোই আছে।
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো পরবর্তী খবর দিকে। আলিপুরদুয়ার জেলার বীরপাড়ায় গেট ডেঙ্গা নদীর ব্রিজে মেরামতির কাজ দ্রুত শেষ করতে ভোর থেকেই বড় গাড়ি চলাচল হঠাৎ বন্ধ করে দেওয়া হওয়ায় বিপর্যস্ত উত্তরবঙ্গ ও উত্তর পূর্বমুখী পরিবহন। রাস্তার দুধারে আটকে পড়েছে হাজারো ট্রাক ও বাস। আগাম বিপত্তি না থাকায় ক্ষোভ বাড়ছে যাত্রী ও চালকদের মধ্যে।
হঠাৎ বন্ধ বড় গাড়ি চলাচল, গেটগেন্ডা নদীর ব্রিজকে ঘিরে চরম ভোগান্তি। আলিপুরদুয়ার জেলার বীরপাড়া এলাকার গেটগেন্ডা নদীর উপর থাকা গুরুত্বপূর্ণ ব্রিজ দিয়ে বৃহস্পতিবার ভোর তিনটে থেকে সব ধরনের গাড়ি চলাচল হঠাৎ বন্ধ করে দেওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, কয়েক মাস আগে ক্ষতিগ্রস্ত হওয়া ব্রিজটির মেরামতের কাজ দ্রুত শেষ করার স্বার্থেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উত্তরবঙ্গ থেকে গোটা উত্তর পূর্ব ভারত অর্থাৎ সেভেন সিস্টার্স রাজ্যের যাওয়ার অন্যতম প্রাথমিক সংযোগ পথ এই রুটটি। ফলে হঠাৎ করে বড় যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় রাস্তার দুই ধারে আটকে পড়েছে কয়েক হাজার ট্রাক, বাস ও পণ্যবাহী যান। তৈরি হয়েছে তীব্র যানজট। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কয়েক মাস আগে ব্রিজটির একটি অংশ বসে যাওয়ায় সেখানে মেরামতের কাজ শুরু হয়েছিল। দীর্ঘদিন ধরে কাজ চলতে থাকায় স্বাভাবিক যান চলাচল বিঘ্নিত হলেও সম্পূর্ণ বন্ধ করার কথা আগে জানানো হয়নি। তাই আচমকা এই পদক্ষেপে সমস্যা বাড়িয়েছে বহুগুণ। প্রশাসনের দাবি, জরুরি ভিত্তিতে ব্রিজ মেরামতের কাজ দ্রুত শেষ করতেই বড় যানবাহন বন্ধ রাখতে হয়েছে। ইঞ্জিনিয়াররা যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছেন এবং কাজ শেষ হলেই চলাচল স্বাভাবিক করা হবে বলে জানানো হয়েছে। হঠাৎ সিদ্ধান্তে বিপাকে পড়া সাধারণ মানুষ ও গাড়ি চালকদের প্রশ্ন, জরুরি মেরামতের জন্য আগে থেকে কেন কোনো বিজ্ঞপ্তি দেওয়া হলো না?
खड़ा क्या चाय पानी कुछ खाने पीने को यहाँ पर कुछ नहीं है। यहाँ क्या परेशान हो रहे हैं यहाँ पे।
তবে এসবের মাঝে প্রশাসনের তৎপরতা এখন নজর কাড়ছে সকলের। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
সানাকা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও।